বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সহ সমন্বয়ক ও গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ বিয়ে করেছেন। সোমবার সন্ধ্যায় খান তালাত মাহমুদ নিজেই বিয়ের বিষয়টি নিশ্চিত করে ফেসবুক পোস্ট দিয়েছেন। এরপর থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিয়ের ছবি ও বিভিন্ন আলোচনা ছড়িয়ে পড়ে। খান তালাত মাহমুদ রাফি ফেসবুকে তার হবু স্ত্রীর ছবি দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য। অপরদিকে তার হবু স্ত্রী জান্নাতুল ফেরদৌস মিতু তার ফেসবুকে তাদের ছবি দিয়ে লিখেন, আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, খান তালাত মাহমুদের স্ত্রীর নাম জান্নাতুল ফেরদৌসী। তিনি উচ্চ মাধ্যমিক পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছেন।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ বলেন, পারিবারিকভাবে বিয়েটি হয়েছে তাদের। খান তালাতের এক আত্মীয়ের বাসায় ছোট পরিসরে বিয়ের অনুষ্ঠান হয়েছে। এতে দুই পক্ষের নিকটাত্মীয়রা উপস্থিত ছিলেন। রাফির শ্বশুর জাকির হোসেন জানিয়েছেন, সোমবার সন্ধ্যায় ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন রাফির বোনের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। রাফি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার জয়পুরের তারিকুল ইসলাম খানের ছেলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামে তিনি নেতৃত্ব দিয়েছেন।